Hello everyone, how are you? Good morning. Welcome to my YouTube with your host MD Hasim. আজকে আবারও একটা travel এর জন্য ভিসা অফিসে গেছিলাম, তারপরে একটু জুস ফ্রুট খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। আরও কিছু দৃশ্য আছে, যেমন বেশ কিছু পাহাড়ে দারুণ একটা অ্যাডভেঞ্চার করতে গিয়ে যে কী পরিমাণ সমস্যায় পড়ে গিয়েছিল সেগুলো আমরা দেখবে। যদি দেখেন আশা করছি ভালো লাগে। বেশ কিছু অ্যাডভেঞ্চার্স এবং একটু ফানি টাইপের ভিডিও আজকে দেখবেন। So let's start another travel video. আজকে ভিডিওটা একটু সাসপেন্স থাকবে, কোথাকার ভিসা করেছে এটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। তারপরে তো নেক্সট জার্নিতে কী কী আছে সেটা তো আপনারা দেখতেই পাবেন, তবে একটু সাসপেন্স সাসপেন্স খেলা যাক আজকে। সেই সঙ্গে থাকবে দূর থেকে পাহাড়ের দৃশ্য এবং সেই পাহাড় থেকে সিটির যে ল্যান্ডস্কেপ সেটাও আপনারা দেখবেন এই ভিডিওতে। তো সকালে ঘুম থেকে উঠেই যদি এইরকম একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দূরের পাহাড়টা পুরো সবুজের বিভিন্ন রকম শেড এখানে দেখছেন, কোনোটা ডিপ গ্রিন, কোনোটা আবার লাইট গ্রিন, কোনোটা আবার ইয়েলো গ্রিন, কোনোটা আবার এবং উপরে আকাশের মেঘের একটা পিছন দিকটা একটা হালকা স্কাই ব্লু কালার, অসাধারণ একটা ল্যান্ড। তো এখানে আমরা ফ্রেশ হয়ে নিয়ে আমরা বিভিন্ন কাজ আছে, তারপর আমরা বেরিয়ে যাবো ভিসা অফিসের দিকে।
গেলাম ভিসা অফিসে, এখন আমরা যাবো ভিসা অফিসে। পিছনে সল্টলেক সেক্টর 5 থেকে আমরা সল্টলেক থেকে এসেছি, এখন সেক্টর 5-এর দিকে ঢুকলাম। আর সামনেই আর্টিস্টকে গেলেই আমরা পৌঁছে যাবো। এখান থেকে জাস্ট ডান দিক টার্নিং নিতে হবে, নিলে পৌঁছে যাবে ভিসা অফিসের সেই গেটটা। এখানে আবার বাইক স্টার্ট দেবো, তারপর আবার দেখাবো। এখান থেকে ডান দিক টার্নিং নিতে হবে, গেলে Visa Office.
সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন ফাইনালি আমরা একদম ভিসা অফিসের কাছাকাছি পৌঁছে গেছি। দূরে দেখা যাচ্ছে ওটাই কিন্তু অ্যাকচুয়ালি Visa Office. ওখানেতে আমি এক সপ্তাহ আগে আমি সমস্ত পেপার অ্যাপ্লিকেশন জমা দিয়ে গেছিলাম, আজকে সেটা রিসিভ করতে এসেছি আমার পাসপোর্ট উইথ ভিসা। তো দেখুন আগে আগে কী কী প্রসেস আছে সমস্ত কিছু আপনাদের শেয়ার করছি এবং ভিসা অফিসের আউটসাইডটা কেমন এবং এটা ইনসাইডটা কেমন। এটা অ্যাকচুয়ালি কলকাতা সেক্টর 5-এ এই ভিসা অফিসটা অবস্থিত। গাইজ, এই অফিসের সামনেই একটা ভিসা অফিসের জন্য একটা রিজার্ভ পার্কিংয়ে একটা জায়গা আছে, সেইখানে আমার বাইকটাকে পার্ক করে নিয়ে আমি এন্টার করব ভিসা অফিসে। এটা হচ্ছে অফিসের গ্রাউন্ড ফ্লোর। এখান থেকে একটু আগে গিয়ে বাঁ দিকে লিফট আছে, লিফটে করে আমরা ফার্স্ট ফ্লোরে অফিস, সেখানে আমরা লিফটে করে পৌঁছাবো। সো গাইজ, ফাইনালি আমি অফিসের মধ্যে পৌঁছে গেছি। এখানে নোটিশ বোর্ডে আপনারা দেখছেন বিভিন্ন রকম ইনস্ট্রাকশন আছে, এখানে একটু প্রোটোকল আছে, তবুও যেটুকু আমাকে ক্যাপচার করতে দিয়েছে, আমি প্রোটোকল মেনে সেইটুকু ক্যাপচার করেছি। এখানে কত সাল থেকে কী কীভাবে প্রসেস হয় সমস্ত কিছু ডিটেলস আছে। এখানে এন্টার করার সঙ্গে সঙ্গে একটা টোকেন ধরিয়ে দিয়েছিল SB80। ডিসপ্লেতে এই নাম্বারটা আসবে, তখনই টার্ন আসবে, তারপরে আমি আমার যে পাসপোর্ট এবং ভিসা সেটা আমি রিসিভ করতে পারবো। সেখানে বেশ কিছুক্ষণ আমাকে টোকেন নেওয়ার পরে অপেক্ষা করতে হচ্ছিল। সেই সময়টা দেখলাম বাইরের আকাশটা ঘন মেঘে ঢেকে আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো মারাত্মক গরমের মধ্যে এরকম একটা স্বস্তির মেঘ দেখে সত্যিই ভালো লাগছে। বৃষ্টিটা হলে সত্যি আরও ভালো লাগবে। সো ফাইনালি আমার পাসপোর্ট উইথ ভিসা রিসিভ করার পরে আমি নেমে এলাম। দেখতেই পাচ্ছেন সত্যিই সাজানো গোছানো এই অফিসটা।
ফাইনালি আমি ভিসা পেয়ে গেছি। এখন আমরা চলে যাচ্ছি এমবাসি ছেড়ে, আমরা যাবো এখন বাড়ির দিকে। কলকাতায় একটু কাজ আছে, তারপরে চলো বাড়ির দিকে। আমার বাইক আছে আগে, এদিকে নিয়ে এসেছিলাম আমরা এদিকে। এখানে আমার বাইক পার্কিং আছে, এখানে ভিসা অফিসের জন্য রিজার্ভ পার্কিং আছে, সমস্যা নেই। প্রত্যেকে এখানে ভিসা অ্যাপ্লাই করতে যারা আসবেন তাদের পার্কিংয়ে কোনো সমস্যা হবে না। দেখছেন এই ভিসা পার্কিং আছে, এই আমার বাইক পার্কিং। অলরেডি ভিসা নেওয়ার টাইম হচ্ছে 1টা থেকে 5টা পর্যন্ত, আর জমা দেওয়ার টাইম হচ্ছে আপনার মোটামুটি ধরুন ওই 9টা থেকে 2টো পর্যন্ত। আর ভিসা এখান থেকে দেয় 1টা থেকে 5টা পর্যন্ত। তো আমি এসেছি এখন মোটামুটি 3:30 বাজে। তো মোটামুটি আমার ভিসা পেয়ে গেছি, খুব তাড়াতাড়ি 3 মাসের ভিসা পেয়েছি, মাল্টিপল ভিসা, কিন্তু 30 দিন স্টে করতে পারবো। ঠিক আছে, আপাতত এই পর্যন্ত, বাইক স্টার্ট দিই, পরে আবার কথা হবে।
সো ফাইনালি ভিসা অফিস থেকে বেরিয়ে আমি চললাম কলকাতা ধর্মতলার দিকে যাব। তো ভিসা অফিসে বেরিয়ে কিছুটা এসে সেক্টর 5-এ প্রথম একটা টার্ন দেখতে পেলাম। এখান থেকে আমরা রাইট টার্ন নেব, তারপর আবার কিছুটা গিয়ে লেফট টার্ন নেব। একটা সিগন্যালে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আপনারা যে দৃশ্যগুলো দেখছেন এটা পুরোটাই সেক্টর 5-এর মধ্যেই। সিগন্যাল ক্রস করতেই দ্রুত গতিতে বাইক চালিয়ে Kolkata City র দিকে রওনা দিলাম। রাস্তায় যেতে যেতে বেশ কিছুটা প্রাকৃতিক দৃশ্য আমরা উপভোগ করলাম। এই প্রাকৃতিক দৃশ্যটা আমার সঙ্গে আপনারাও একটু মিউজিকের সঙ্গে উপভোগ করে নিন। এখানকার ওয়েদারটা তো সেদিন ভালো ছিলই, দেখছেন দূরের আকাশটা হালকা হালকা মেঘ আছে, নীল হয়ে আছে, আর সবুজ গাছপালা এবং বেশ অনেক চাষাবাদ হয়ে আছে। মানে গ্রিনের বিভিন্ন শেড আপনারা দেখছেন, একটা ইয়েলো গ্রিন, ডিপ গ্রিন এবং সেই সঙ্গে গাছপালাগুলো একদম গ্রিনারি হয়ে আছে কিছু কিছু জায়গায়। আমি যখনই কলকাতায় আসি এই লস্যিটা মিস করিনি। এখানে লস্যি এবং ম্যাঙ্গো লস্যি দুটোই পাওয়া যায়। এই জায়গাটা হচ্ছে ঠিক ধর্মতলার যে মেট্রো টিপু সুলতান মসজিদ আছে তার ঠিক অপোজিট পশ্চিম দিকে এই লস্যির দোকানটা। আপনারা যদি কখনো ধর্মতলায় আসেন এই লস্যিটা মিস করবেন না। লস্যি খাওয়া কমপ্লিট করার পরে আবারও আমরা বেরিয়ে গেলাম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই রাস্তার উপর দিয়ে আমরা দ্রুত গতিতে বাইক নিয়ে চললাম।
এখান থেকে যাব আমরা প্রথমে নিউ টাউন সাপুরজিতে, সেখান থেকে আরও অনেক জায়গায় যাব, সেগুলো একটু ধৈর্য ধরে দেখুন, অনেক ভালো লাগবে। অনেক অ্যাডভেঞ্চারাস এবং ফানি ভিডিও আপনারা আজকে দেখতে পাবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত যদি দেখেন, আশা করছি ভালো লাগবে। তো গাইজ, ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই সাপুরজিতে। এখান থেকে আমরা ফোর হুইলার করে আবার বেরিয়ে যাব, অন্যান্য কিছু পয়েন্ট ভিজিট করব। তো আপনারা একটু সঙ্গে থাকুন, ধৈর্য ধরে দেখতে পাবেন খুবই ভালো ভালো জায়গা আজকে দেখাবো এবং নেক্সট ট্রিপ যেগুলো আসে সেগুলো সত্যি দেখার মতো। আমাদের সঙ্গে কানেক্ট থাকুন, খুব ভালো ভালো ভিডিও আপনারা আশা করি দেখতে পাবেন। ফোর হুইলার করে যেতে যেতে রাস্তাটা কিছুটা অতিক্রম করার পরে একটা কি দারুণ সুন্দর একটা ফ্লাইওভারের এসে পৌঁছলাম। তার ঠিক নিচে দিয়ে আমাদের গাড়িটা ক্রস করবে। দূর থেকে ভেবেছিলাম এটা একটা ফ্লাইওভার, কাছে এসে দেখলাম না, এটা একটা toll gate. Toll gate cross করার পর কিছুটা আসতেই এইরকম দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেই পাহাড়ে আমরা উঠে পড়লাম। তো সে ওঠার সময় কিছু দৃশ্য একটু পরে আপনারা দেখতে পাবেন। আমার সঙ্গে যারা ছিল তারা একটু আগে উঠেছিল, আমি একটু পরে উঠেছিলাম। তো তারা ওপর থেকে আমার সেই পাহাড়ে ওঠার দৃশ্যটাকে ক্যাপচার করেছিল, সেটা দেখলে সত্যি হাসি পাবে। তো পাহাড়টা সত্যিই মারাত্মক খাড়া পাহাড় ছিল, একবার যদি স্লিপ করতাম তো নিচে ধরার কিছু পেতাম না, সোজা নিচে চলে যেতাম। তো আমরা অনেকটা উচ্চতা আছি, কতটা বলতে পারবো না, আপনারা আন্দাজ করতে পারেন নিচে সিটিটা কত দূরে আছে আর আমরা কতটা উপরে আছি। মোস্ট প্রবাবলি 700 থেকে 1000 ফিট উপরে আমরা আছি। তো আমি সাবধানে পাহাড়ে ওঠার চেষ্টা করছিলাম, আর সবাই আমার সঙ্গে আর যারা ছিল তারা এই ভিডিওটাকে ক্যাপচার করছিল। আমার অ্যাডভেঞ্চার করতে সবসময় ভালো লাগে, কিন্তু অ্যাডভেঞ্চার করতে গিয়ে যে এরকম একটা সমস্যায় পড়ে যাব, এতটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাব সেটা কখনো ভাবিনি। তবে সবাইকে একটু বলবো, এই ধরনের চ্যালেঞ্জ নিতে গেলে একটু প্রিপারেশন নেওয়া দরকার। না আমার পায়ে ভালো শু ছিল আর না আমার সেফটি কোনো গিয়ার ছিল। যাই হোক, কিছুটা ওঠার পরে বেশ কিছু মানুষজন এখানে বসে রেস্টও নিচ্ছিল, আমিও কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপরে আবারও আরও টপ হিলের দিকে যাওয়ার চেষ্টা করেছিলাম। মাঝখানে তো আর ভেবেই পাচ্ছিলাম যে উপরে উঠবো না নামবো, কোনো দিকে যেতে পারছিলাম না। কি যে ফেঁসা ফেঁসেছিলাম সেই সময়ের কথা ভাবলে এখনও মাঝে মাঝে শরীরে পশম খাড়া হয়ে যায়। তবে এই ধরনের অ্যাডভেঞ্চার করার আগে আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করব, অবশ্যই একটু টেকনিক্যাল কিছু জানা দরকার, ভালো শুজ এবং কিছু সেফটি গিয়ার অবশ্যই রাখা উচিত ছিল। তো এরকম চ্যালেঞ্জ আমি অনেকবার নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই মানুষটা এখানে বসে আছে আর দূরের ওই সিটির দৃশ্যগুলো এখান থেকে দেখা যাচ্ছে। যে দৃশ্যগুলো আমরা দূরে সিটি থেকে দেখছিলাম এই পাহাড়টা, এখন পাহাড় থেকে সিটিটাকে দেখছি উল্টে। আরও নেক্সট টাইমও কিছু এক্সপিরিয়েন্স আমি বলবো, কখনোই আপনাদের রিকমেন্ড করবো না, তবে
আপনারা চেষ্টা করবেন যথেষ্ট প্রিকশন নিয়ে। সন্ধেও নেমে আসছিল, বুঝতে পারছিলাম না কি করব না করব। ভালো লাগছে, আবার ভিতরে ভিতরে একটু ভয়ও কাজ করছিল। বিকেল গড়িয়ে প্রায় সন্ধে নেমে এসেছিল। এইবারে হবে সেই আসল চ্যালেঞ্জ বা অ্যাডভেঞ্চার যাই বলুন না কেন। টেনশনও কাজ করছিল, কিন্তু ভালোও লাগছিল। আর আমি সবসময় একটু চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, কিন্তু সেই মুহূর্তটার কথা ভাবলে আমার এখন দেখলে হাসি পায়, কিন্তু সেই মুহূর্তটার কথা ভাবলে আমার এখনও পশম খাড়া হয়ে যায়। কোনো মতে তো উঠেছিলাম, কিন্তু কিভাবে যে নামবো সেটা কোনো মতেই ভেবে পাচ্ছিলাম না। অনেকেই আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল না এইভাবে না ওইভাবে, কিন্তু কোনোভাবে আমি সুবিধা করতে পারছিলাম না। ওদিকে সন্ধ্যাও নেমে আসছিল, কি করবো ভেবে পাচ্ছি না। আর একটা সব থেকে বড় সমস্যা ছিল আমার বাঁ পায়ের লিগামেন্টে আমার একটু প্রবলেম আছে। আমি লং জাম্প মারতে গিয়ে আমার বাঁ পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল, তো সেই জন্যে আমার নামতে একটু কষ্ট হচ্ছিলো। কোনো মতে যদি একটা স্টেপ ভুল হয়ে যায় বা পা পিছলে যায়, আমি হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারবো না, কারণ পায়ের যা চোট আর লেগে আছে, পেন হচ্ছে অলরেডি, আর কিভাবে কি করব আমি নিজেই ভেবে পাচ্ছিলাম না। অনেকে আমাকে গাইড করছিল, কিন্তু নিজের মাথা কাজ করছিল না সেই সময়। এই সময় অনেকে আবার মজা করছিল, কেউ বলছিল হাইড্রোলিক মেশিন নিয়ে আসবো, কেউ আবার বলছিল এই মোটা রশি নিয়ে আসবো। তো অনেকে অনেক মজা করছিল, কিন্তু আমার যে কী হচ্ছিল সেটা শুধু আমিই জানতাম। আমি এক পা নামি তো দু পা আবার উঠে যাই, এইরকম সিচুয়েশন। ওই দেখুন, এক পা নামছি আর দু পা উপরের দিকে উঠছি, এইরকম একটা টাফ চ্যালেঞ্জের মধ্যে আমি পড়ে গেছিলাম। আমার ভিডিওটা যে দেখতে পাচ্ছেন তার মানে আমি বেঁচে আছি এবং সুস্থ আছি। টেনশনে পুরো বডি আমার ঘেমে নিয়ে একাকার, বুঝতে পারছিলাম না কি করব। আর পাহাড়টা তো দেখতেই পাচ্ছেন পিছনে সেই পাহাড়, বড় বড় পাথর, পাহাড় একদম খাড়াই পাহাড়, আর নিচেও সেই রকম ভীষণ একটা ক্লাইম্ব ছিল। নামতে গিয়ে অনেকক্ষণ এখানে বসে টেনশন করছিলাম কি করব না করবো ভেবে পাচ্ছিলাম না। তারপরে অনেক চেষ্টা করে হাত পা কেটে খুব সাবধানে নামলাম। সো গাইজ, ফাইনালি অনেক কষ্টসাধ্য করে এই পাহাড় থেকে নেমে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আমি সবসময় একটু অ্যাডভেঞ্চার পছন্দ করি, কিন্তু এই সিচুয়েশন হবে আমি স্বপ্নেও কখনো ভাবিনি। আগে এরকম অনেক অ্যাডভেঞ্চারাস ভিডিও আপনারা দেখতে পাবেন।
সো that's it, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা তাহলে চেষ্টা করবো নেক্সট ভিডিওগুলোকে আরও বেশি ইমপ্রুভ করার। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর আমার যদি পুরোনো ভিডিওগুলো দেখতে চান, গ্যাংটক, ভাইজ্যাগ, আজমির শরীফ, তাহলে আপনারা দুপাশে ইন্ডি স্ক্রিনে লিঙ্ক দেওয়া আছে নিচে। যদি আমার আরেকটা চ্যানেল আছে লাইফস্টাইল ব্লগিং, সেটা যদি দেখতে চান তাহলে এখানে ইন্ডি স্ক্রিনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। So that's it, tata, take care, bye bye, be positive vibe from K Town.